তোর কয়জন খায় আমার কয়জন খায় রে?
কিসের জমি কিসের জমি বাচ্চা?
এই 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 বাবা শোনেন, এই কি হয়েছে বাবা তোরে?
হ্যাঁ, কিসের জমি বাচ্চা?
কি হয়েছে? এই এই মতি, এই বাবা, এই বাবা দাঁড়াও, এই দাঁড়াও, কি হয়েছে?
শেষ করলাম জানো? কি হয়েছে?
আমার হাত নাই, আমার হাত নাই।
আরে বাবা শুনতে দাও, কি হয়েছে? কি ঘটনাটা কি বাবা?
আমার জমি, আমার জমির বাচ্চা হ্যাঁ,
কি হয়েছে?
কাম করতে করতে জীবন শেষ। এই ভাবি, ভাবি, এই বাড়া না কেরা? বাচ্চাই কোন দে, বাচ্চা বাচ্চা। এই বাড়া তাড়াতাড়ি। বাড়া। যাই আজকে কইলাম বিয়া তো মহিলা জানি কোন কাপ। এ মনে করছ যে ভাই পারে না, আমি পারব না রে। ওই বাড়া তাড়াতাড়ি। এখনো পারে না। কি করে করে এটা কি ও কথার মধ্যে বাড়া তাড়াতাড়ি বাড়া। আঙ্গের ভাই বিয়া না করলে সে ফকির হাতে তার বিয়া হইলো নি রে। পাও পারাস না তুই ঘর থেকে। আজকে তোকে একবার কুরবানি দিম আমি, বাড়া খালি ঘর থেকে। খিদা লাগছে আমার, বাড়া তাড়াতাড়ি। আজকে খালি ভাই আসুক, আচ্ছা সব দাবার সময় একবারে ভাই পারে না দেখা।
কেরা কি হয়েছে তোর?
এ কি হয়েছে মানে? এই আজকে আমাকে জুতা করে দিবি তুই, আমি থাকবো না তার হাতে, পারা থাকবো না, চেতো না।
কে তোর কি হয়েছে? হাই, কি হয়েছে তোর? কাম করে সব জানোসের জানোস কাম করে অস্থির আমি তোর বিকেল ওটা তো।
এই আমার রাখো না রে, আমার রাখো না।
হ্যাঁ হ্যাঁ,
বিঘা রাখবো না, বিঘা রাখবো না,
কি হয়েছে তোর? কি হয়েছে?
বিঘা রাখবো না মানে?
কাম করি আমি তো কাম করা মানে আবার বিকেল ওটা কি কাম করস?
এই আমি কাম করি না, তুই একলাই কাম করা।
তুই কি কাম করস? তোর এমনি বাচ্চা হয়েছিস কি?
বাইতে এক ঘন্টা হইলে আইছি আমি, আইসা বারে বারে যাইতেছি বাদে বাদে, ও ঘরে থেকে পারে না।
হ্যাঁ হ্যাঁ, বাপ বেরে হারস না তুই? হ্যাঁ, ও কাম বাচ্চা বাচ্চা কাম করে না, বাচ্চা বাচ্চা কাম করে না, তোর বাপ বেরে দেখো সাপা ভেঙে গেলাম কাম করানো নাই, আবার ফিরে আবার বইরাতে তুই মাস্টারি করস।
ওই দেখ, ওই দেখ, কার কাছে কি দিছি? এই তুই পারিস না, আমি পারি না রে। তোর দেওয়ান কেটে আমাকে দেখ, বই দুই দিনে ঠিক করে আলাম আমি। সাবা গেল রে, বই হাতে বাজার পারো না। আবার তুই আমাকে আজকাল জুদা করে দিবি, আমি তারা থাকবো না এখানে, যা।
জুতা মারাইছে, জুতা করে কি করে খাবি তুই? হ্যাঁ, জুতা না হয় দুধ দিলে টিভি দিলে দুধ মারাই বলে জুতা মারাইছে।
জুদা করে আমি কামলা দেখাবো দরকার বলি। বিয়াদব বিয়াদব মহিলা নিয়ে আইছে বাচ্চা, বিয়াদব মহিলা নিয়ে আইছে।
কিসের জুতা তোর? জুতা গাড় ধরে এখন বাইক থেকে ঘিরে দেবো। জুতা মারাইছে আবার আমি জুতা করে দিলি ওর জমি বাক্সা বিয়ে হুন।
ফকিরের বেডি আইসা না বাদশাহী বাপ নিছে, ফকিরের বেডি আইসা না বাদশাহী বাপ নিছে।
হ্যাঁ, আজলামি
এই তারপরে না করা
আবার আবার দোষ, আবার দোষ। হেই, তুই আবার বেড়ে দোষ কি তুই?
চেতনা, চেতনা কি করবো, চেতনা কি করবো?
পয়সা কি তুই? সাপার ভাত খিলাম জানো?
তা তুই আজকে আমাকে মাত দুটা হ্যাঁ, তুই আমাকে জুদা করে দিবি আজকে। যা যা আছে, যা যা আছে সব ভাগ করে দে, আমাকে জুদা করে দে আজকে।
জুতা তোর জুতা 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 তোর খিলামু। বাঘ মনে হচ্ছে হাম নে করে জানোস?
আমি খাম না, আমি খাম না তোর হাতে এখানে।
জুতা মারাইছিস।
তোর কয়জন খায় আমার কয়জন খায় রে?
কিসের জমি?
এই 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 বাবা শোনেন, এই কি হয়েছে বাবা তোরে?
কিসের জমির বাচ্চা? হ্যাঁ, কিসের জমি বাচ্চা?
কি হয়েছে? এই এই মতি, এই বাবা, এই বাবা দাঁড়াও, এই দাঁড়াও, কি
শেষ করলাম জানো?
আমার হাত নাই, আমার হাত নাই।
হয়েছে? আরে বাবা শুনতে দাও, কি হয়েছে? কি ঘটনাটা কি বাবা?
আমার জমি, আমার জমির বাচ্চা হ্যাঁ,
কি হয়েছে? আরে বাবা, এই শোনো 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 শোনো, আমি একটা কথা বলি শোনো স্বামী, কি বলি শোনো।
জমির ভাগ চাইবে না
এই বাবা, এই বাবা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমি কি বলি শোনো।
নকে শেষ করে দিছে।
তুমি ওর বড় না, ও ছোট না বড় তোমার?
আমার বড়।
তুমি এখন কি করো, জুতো দিতে চাও?
হ্যাঁ জুতা মুখ ওরা আমি থাকবো না একসাথে।
বাবা শোনো, এই শোনো, আমি একটা মিনিট কথা বলি, আমার কথাটা শোনো। এখানে এখানে দেখো তো কয়টা লাঠি, কয়টা এখানে আছে দেখো তো।
হ্যাঁ আছে, সাইড লাড়ি আছে।
তুমি একসাথে করে ভাঙো তো দেখি পারো নাকি।
পারো নাই?
না।
হ্যাঁ, এখন নাও তো।
কি চারটে লাড়ি একসাথে ভাঙা যাবা?
যাবে না? তাহলে এখন একটা নাও তো, ভাঙো তো দেখি। এই দেখছো তোমার,
তো সোজা।
তোকে বুঝা লাভ আছে।
এই শোনো শোনো শোনো, আমি আমার কথাটা শোনো আগে।
হ্যাঁ
ক্যাসাল করো না,
তোমরা দুই ভাই যদি একসঙ্গে থাকো তাহলে চারটে লাঠির মতো কেউ তোমাদের কিছু বলতে পারবে না, বুঝছো? আর যদি তোমরা ওই মানুষের বুদ্ধি শুনে আলাদা হও তাহলে সংসারটা ধ্বংস হবে, তোমরা জীবনে কিছু করতে পারবে না, বুঝছো? অতএব এই ধরনের কাজ করো না, বুঝছো? যেহেতু তোমার ছোট বড় ভাই, তুমি এটা ভুল করছো, ওর কাছে মাপ নাও, যাও।
দোষ তো আমার ভাই না,
কার দোষ? আরে বাবা রে, পরের বেটি এসে এরকম হবে।
হ্যাঁ, তোর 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 ভাবি তোর বড়
না থাকো থাকো,
এ বাবা দাঁড়াও
না,
ক্যাসাল করো না।
দাঁড়াও দাঁড়াও, বলো না, বোঝো না।
তোর বড় না।
বড় দেহে মাথায় ছেড়ে নাচবো না।
আরে বাবা বোঝো না কেন?
মাথায় কেন আসলো না? হে নয় কাম করে ই হইছে, ভালো হইছে, বাপ না বাইরে নিয়ে বাইরে খেতে কইছে।
বড় হলে তো এরকম করবেই একটু, বোঝো না কে?
হ্যাঁ
এ ধরনের আচরণ করো না, বুঝছো? মতিন বাবা শোনো, তোমার ছোট ভাই, ছোট ভাইয়ের মতন দেখবা।
হ্যাঁ,
তুমি কেন ওর সাথে রাগ করতেছো?
আরে বাবা, আমি এসে কাম করি, কাম করবো, কাম করবো না, আর খালি ঝাড়ি মারবো, খালি রেটো করে ঘুরবো।
না শোনো শোনো, জুতা হওয়া যাবে না। এই জুতা হলে সংসারটা নষ্ট হবে, তছনছ হবে, বুঝছো? এই ধরনের কাজ করো না মামা।
আরে ছোট ভাই বুঝার লাগবে, বুঝছো? ওর তো আর ওইরকম বুঝ জ্ঞান হয় নাই, আর বুঝালে তাই হবে।
আমি হাটে তো আনিছি কত দিই তোমাদের এই মারামারি দিয়ে আমি দৌড় আসলাম, এটা কি কথা?
আমরা না হলে তো ভেজাল হলো নি, আমরা না হলে তো মারামারি হলো নি, খুনাখুনি হলো নি।
এই যে যেমন লাঠিটা নিচ্ছ, যদি বড় ভাই মাথা মারলাম নি, কিছু থাকলো নি, কে কানলে নি কত দিই? তুমি তো কানতাও, বোঝো না কেন? তোমার শিক্ষিত লোক, তুমি একজন ডাক্তার মানুষ, তুমি একজন গ্রাজুয়েট ছেলে, এই ধরনের যদি কাজ করো সমাজে খারাপ করবে, দেশের মানুষ খারাপ করবে। অতএব এই ধরনের কাজ তোমরা কখনো করিও না, বুঝছো বাবা?
অন্য বুঝবো, অন্য বুঝবো।
এভাবে ক্যাসাল করো না,
আমি তোমাদের চাচা হই, খবরদার এ ধরনের কাজ আর করো না, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ বাবা শোনো, ও কি হয় তোমার?
ভাই বড় ভাই,
কেমন ভাই হয়? আপন ভাই না? বড় না ছোট?
বড়
ওর তো মাপ নাও, যাও মাপ দাও, যাও মাপ দাও।
না ভাব না,
ভাই গুলা আছে।
হ্যাঁ বাবা শোনো শোনো মতিন, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দাও, যাও।
আচ্ছা যা। আসলে জুতা বের চাস না, তোকে তো কষ্ট করে মানুষ জুতা করে দিবেন নিগাল।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, থাকো থাকো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।